নমস্কার দর্শক বন্ধুরা, Lipi's Kitchen-এ আপনাদের স্বাগত জানাই। শীতের তাজা মেথি শাক দিয়ে আমার মতো করে একবার মেথি চিকেন বানিয়ে দেখুন, অসম্ভব টেস্টি হয় খেতে। একবার এভাবে বানিয়ে খেলে আপনারা বারবার এভাবেই বানিয়ে খেতে চাইবেন, এতটাই টেস্টি হয়। আশা করছি আপনাদের ভীষণ ভালো লাগবে। আমার চ্যানেল এখনও না সাবস্ক্রাইব করা থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। এখানে 1250 গ্রামের মতো চিকেনকে মাঝারি মাপ করে কেটে ধুয়ে জল ঝরিয়ে রেখেছিলাম। এখন এর মধ্যে 1.5 টেবিল চামচ আদা রসুন বাটা, হাফ চামচ হলুদ গুঁড়ো, 1 চামচ লাল লঙ্কার গুঁড়ো, 1.5 চামচ ধনে গুঁড়ো আর হাফ চামচ জিরে গুঁড়ো দিলাম। দিয়ে দিচ্ছি এখানে পরিমাণ মতো লবণ। রান্নার সময় গ্রেভিতে আরও লবণ দেয়া হবে, সেই অনুযায়ী এখানে লবণ দিয়েছি। আর দিলাম 5 টেবিল চামচ টক দই আর দিলাম 2 চামচ সাদা তেল। এখন দই মশলা তেলকে খুব ভালো করে চিকেনের সঙ্গে ঘষে ঘষে মিশিয়ে নেব। চিকেনের সঙ্গে সমস্ত কিছু এভাবে ভালো করে মেখে নিয়ে অন্তত আধা ঘন্টার জন্য রেখে দেব ম্যারিনেট হতে। চিকেন ম্যারিনেট হতে থাক, সেই সময় মেথি শাক রেডি করে নিচ্ছি। এক আঁটি মেথি শাক থেকে আমি এখানে ডাঁটিগুলো বাদ দিয়ে কেবল পাতাগুলো নিচ্ছি। এই রান্নাতে কিন্তু ডাঁটিগুলোর ব্যবহার হবে না। তারপর মেথি শাক ভালো করে ধুয়ে মিহি করে কুচিয়ে এর মধ্যে লবণ মেখে নিচ্ছি ঝুড়িতে থাকা অবস্থাতেই, যাতে লবণ মাখার পর মেথি শাক দিয়ে যে জল বেরোবে সেটা ভালো করে জলটা বেরিয়ে যেতে পারে। ভালো করে লবণ মাখিয়ে রেখে দেবো 8-10 মিনিট। চিকেনটা আধা ঘন্টা ম্যারিনেট হওয়ার পর এখন কড়াইতে সাদা তেল নিয়ে গরম করে নিয়েছি। প্রথমেই দিয়ে দিচ্ছি গোটা গরম মশলা, দারচিনি স্টিক, ছোটো এলাচ, লবঙ্গ আর দিলাম গোটা গোলমরিচ। এখন ফোড়নটাকে কয়েক সেকেন্ড নাড়াচাড়া করে নেব। ফোড়নের মিষ্টি গন্ধ তেলের মধ্যে বেরিয়ে এলে এখন দিয়ে দিচ্ছি 5টি বড় সাইজের পেঁয়াজকে লম্বা লম্বা পাতলা করে কেটে। পেঁয়াজটাকে কিন্তু মিডিয়াম হাই ফ্লেমে বেশ ভালো করে ভাজা ভাজা করে নেব, যতক্ষণ না পেঁয়াজে একটা সুন্দর ব্রাউন কালার ধরে যাচ্ছে। এই পর্যায়ে পেঁয়াজটাকে মোটামুটি আমি 6 থেকে 7 মিনিট মতো ভেজে নিয়েছি। দেখুন পেঁয়াজে কিন্তু সুন্দর রং ধরে গেছে। এরপর এখানে আমি যোগ করে দিচ্ছি 1.5 টেবিল চামচ মতো আদা রসুন বাটা। লো ফ্লেমে 2-3 মিনিট ভালো করে নাড়াচাড়া করব, যাতে করে আদা রসুনের কাঁচা গন্ধটা চলে যায়। আর তারপর এখানে লো ফ্লেমে রেখেই যোগ করে দিচ্ছি গুঁড়ো মশলা। দিয়ে দিলাম হাফ চামচেরও কম হলুদের গুঁড়ো, 1 চামচ দিচ্ছি বা 1 থেকে 1.5 চামচ দিচ্ছি কাশ্মীরি লাল লঙ্কার গুঁড়ো, 1 চামচ লাল লঙ্কার গুঁড়ো, 1 চামচ ধনে গুঁড়ো, হাফ চামচ দিলাম জিরে গুঁড়ো। গুঁড়ো মশলাকে লো ফ্লেমে ভালো করে একটু কষিয়ে নেব, যাতে করে গুঁড়ো মশলা না পুড়ে যায়।
এরপর সেই কুচিয়ে রাখা লবণ মাখানো মেথি পাতাকে এভাবে হাত দিয়ে চেপে চেপে এক্সট্রা জলটা বের করে তারপর এই মেথি পাতা মশলার সঙ্গে যোগ করে দেব। মোটামুটি যতটা মেথি পাতা আছে বা মেথি শাক আছে তার 3 ভাগেরও বেশি আমি দিয়ে দেব, অল্প একটু বাঁচিয়ে রাখবো পরে ব্যবহারের জন্য। এখন মেথি শাককে মশলার সঙ্গে বেশ ভালো করে কষাতে থাকবো। এভাবে মেথি শাক মশলার সঙ্গে কষিয়ে নিলে মেথির যে একটা তিতকুটে ভাব থাকে সেটা একেবারেই চলে যাবে আর মেথির সুন্দর ফ্লেভার মশলার সঙ্গে ভালো করে মিশে যাবে। দেখুন মেথি শাককে মশলার সঙ্গে একদম তেল ছাড়া পর্যন্ত ভালো করে কষিয়ে নিয়েছি। দেখতেই পাচ্ছেন এরকম সুন্দর করে কষানো হলে এখন এখানে আমি যোগ করে দেব কেটে রাখা টমেটো। এখানে আমি 3টে বড় সাইজের টমেটো কেটে রেখেছিলাম। এই রান্নায় টমেটোর পরিমাণ একটু বেশি করেই দিতে হয়। টমেটো দেওয়ার পর এখানে দিয়ে দিলাম পরিমাণ মতো লবণ। লবণটা দিয়ে নিলে টমেটো বেশ তাড়াতাড়ি নরম হয়ে যাবে। লবণ দিয়ে ভালো করে নাড়াচাড়া করে মিশিয়ে নিয়ে এখন কিন্তু ঢাকা দিয়ে লো ফ্লেমে রেখে দেবো 3-4 মিনিটের জন্য। 4 মিনিট পর আমি ঢাকনাটা খুলে দিয়েছি। দেখতেই পাচ্ছেন টমেটো কিন্তু সুন্দর নরম হয়ে গেছে। টমেটো আর সমস্ত মশলা ভালো করে এভাবে মজে এলে এখন আমি যোগ করে দিচ্ছি ম্যারিনেট করে রাখা চিকেন। এখন হাই ফ্লেমে চিকেনটাকে বেশ ভালো করে কষিয়ে নেব। যেহেতু চিকেন থেকে এই পর্যায়ে কিন্তু জল বেরোতে শুরু করবে, তাই প্রথমেই চিকেনটাকে ফ্লেমটা হাই করে ভালো করে কষিয়ে নিচ্ছি। মোটামুটি 6 থেকে 7 মিনিট এভাবে খোলা অবস্থাতেই হাই ফ্লেমে চিকেনটা কষিয়ে নেওয়ার পর এবার ঢাকা দিয়ে দিয়ে রান্না করতে হবে। মোটামুটি 10-12 মিনিট পর আমি ঢাকনাটা খুলে দেখাচ্ছি। ঢাকা লাগানো অবস্থায় কিন্তু ফ্লেমটাকে লোতে রাখতে হবে। দেখতেই পাচ্ছেন চিকেন থেকে বেশ কিছুটা জল বেরিয়েছে আর চিকেনটাও বেশ কিছুটা সেদ্ধ হয়ে গেছে। এখন এখানে বাকি মেথি পাতা দিয়ে আবারও নাড়াচাড়া করে ঢাকা দিয়ে রান্না করব। ততক্ষণ পর্যন্ত ঢাকা দিয়ে রান্না করতে হবে যতক্ষণ না গ্রেভিটা সুন্দর মাখো মাখো হয়ে আসছে আর মশলা থেকে এভাবে সুন্দর তেল ছেড়ে বেরিয়ে এসেছে। দেখুন এই পর্যায়ে চিকেনটাও কিন্তু বেশ সুন্দর সুসেদ্ধ হয়ে গেছে। ঠিক এই পর্যন্ত ঢেকে ঢেকে লো ফ্লেমে রান্না করতে হবে আর মাঝে মাঝে ঢাকনা খুলে খুলে নাড়াচাড়া করে দিতে হবে। চিকেনটা আমাদের কিন্তু আর রান্নাতে একেবারেই বাকি নেই। এখন দিয়ে দিলাম হাফ চামচ শাহি গরম মশলার গুঁড়ো আর দিয়ে ভালো করে মিশিয়ে নিলাম।
একদম সব শেষে এখানে আমি বেশ কয়েকটা চেরা কাঁচা লঙ্কা যোগ করে দেব। রান্নার শেষের দিক করেই এই চেরা কাঁচা লঙ্কা দিতে হবে। কাঁচা লঙ্কার ফ্লেভারটা কিন্তু এই রান্নায় বেশ ভালো লাগে। এরপর ঢাকা দিয়ে একদম লো ফ্লেম করে জাস্ট 1 মিনিট মতো রান্না করে নিয়ে তারপর ফ্লেম অফ করে 4-5 মিনিটের জন্য দিয়ে নিয়েছি স্ট্যান্ডিং টাইম। আমাদের মেথি চিকেন একদম রেডি। গরম গরম মেথি চিকেন এখানে আমি সার্ভ করে দিয়েছি। এটা দেখতে যতটা সুন্দর হয়েছে খেতে কিন্তু তার থেকে অনেক অনেক বেশি ভালো হয়। একবার আপনারা বানালেই বুঝতে পারবেন। আশা করছি আমার আজকের এই মেথি চিকেনের রেসিপি আপনাদের ভালো লেগেছে। ভালো লাগলে লাইক, শেয়ার ও কমেন্ট করার অনুরোধ রইল। Thanks for watching.